মাইনসের মাইয়া বড় হইলে যত মাথা ব্যথা হয় এই মুন্সি আব্দুল কেরামত আলী রহমান ঘটকের। তাই আইসে আপনার মাইয়ার ঘটকালি কইরা আমার মাথাটা হালকা করতে।
বেটা, আমার বাপের কাছ থেকে আমারে আলাদা করতে চাও? আলাদা করাই।
ছেলে শহরে থাকে, বিএ পাস, এই তুলসীকাটা গ্রামের নোয়াজ আলীর একমাত্র পোলা।
বেটা কেরামত আলী, তোমার এমন কেরামতি দেখামু মনে রাখবা।
মাইয়াটারে বালাগড়ে পাঠাতে পারলে আমি মইরাও শান্তি পাব।
ও
আপনি বসেন, নাস্তা খাইয়া যাইবেন। হ্যাঁ, আমি মিষ্টি আইতাছি।
আচ্ছা আচ্ছা,
ঘটক চাচা, পানি।
হ্যাঁ দাও দাও।
একটা কথা কই, আপনি আমারে বিয়া করানোর লাইগা আইছেন, ভালা কথা, কিন্তু তার আগে আমি একটা কথা কইতে চাই।
কি কথা?
জামাই বাড়িতে গিয়ে আমি যেন দুঃখ না পাই।
না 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 না, দুঃখ পাইবা কেন?
দুঃখ পাওয়ারই কথা, কারণ মাইয়ার অসুখের কথা কোনো বাপই কইতে চায় না।
অসুখ তোমার?
হ,
কি অসুখ?
আমার মির্গি ব্যারাম আছে।
খুব ভালো ব্যারাম। কি ব্যারাম?
হ।